কুমিল্লা মহানগরের কর্মী সম্মেলন শুক্রবার সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দানে এসেছি। দেখুন, আগামীকালকে সকাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবেই, কিন্তু ইতিমধ্যেই প্রোগ্রামের স্থল মোটামুটি মানে পরিপূর্ণ হয়ে গিয়েছে। একটা কুমিল্লাবাসীর মাঝে একটা আনন্দ এবং উৎসবের আমেজ কাজ করছে। দীর্ঘ দেড় যুগ পরে, প্রায় দেড় যুগ পরে আওয়ামী জুলুম এবং অপশাসন, জুলুম নির্যাতনের অবসানের পরে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব আগামীকালকে কুমিল্লা মহানগর জামাত ইসলামের কর্মী সম্মেলনে উপস্থিত থাকবেন। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির ডাক্তার শফিকুর রহমান। ইতিমধ্যেই কুমিল্লার মহানগরের বিভিন্ন স্পটে অনেক বিশাল বিশাল মিছিল হচ্ছে। মিছিলগুলো আগামীকালকের প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে স্বাগত জানাচ্ছে। এরপরে এখানে প্রত্যেকেই কিন্তু এই প্রোগ্রাম স্থল দেখার জন্য আসছে এবং যে কালকে কুমিল্লাবাসীর একটা আনন্দ এবং উৎসব কাজ করছে, এটা আসলেই দৃশ্যমান। প্রত্যেকের মাঝেই এটা একটা আনন্দ কাজ করছে। তো আমরা যারা দূরে আছি বা যারা দূরে আছেন তাদেরকে আমরা এই কুমিল্লার এই মুহূর্তে প্রাণকেন্দ্র টাউন হলের অবস্থা আমরা জানানোর জন্যই এই ভিডিওটা করছি। আপনারা যারা দেশের বাইরে আছেন বা দেশের মধ্যেই দূরে থাকেন, সবাইকে আমরা জানাচ্ছি। স্টেজ অলরেডি গতকালকে আমরা ভিডিও করেছি, গতকালকে স্টেজ করে ফেলছে, কিন্তু আজকে স্টেজের কাজটা আবার বৃহৎ আকারে করছে, বড় আকারে করছে, এই জন্য এটা মেরামত করছে, নতুন করে করছে। হ্যাঁ, এরপরে এখানে এই যে টাউন হলের ময়দানে আমরা দাঁড়িয়েছি, এটা ছাড়াও মহিলাদের জন্য, মহিলা জামাতের কর্মীদের জন্য কুমিল্লার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সেখানে বিশাল প্যান্ডেলের আয়োজন করা হয়েছে। সেখানে প্রায় 10,000 চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা হয়তো কিছুক্ষণ পরে ওখানে যাব। তো আমরা আজকে এখানে আপনাদেরকে আমরা এটুকুই জানাচ্ছি।